কি আগে চলেছে আমার বড়দি, পেছনে মা। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে 2 মার্চ 2025। মা, দিদি, আমি আর সুচন্দ্রা, আমরা চারজন মিলে চলেছি তারাপীঠ। এই দেখো আমার বড়দি আর আমার মা। গুড মর্নিং করো। শিয়ালদা এসে পৌঁছালাম। এখন কটা বাজে দিদি? 6:25। আর আমাদের আর কি ট্রেন ওটা? মা তারা এক্সপ্রেস 7:20-তে আছে, তাই না? আজকে যেহেতু রবিবার তাই তুলনামূলক ফাঁকা, অনেকটাই ফাঁকা। কিন্তু প্রথম ট্রেনটা ধরতে পারিনি, অনেকটা ভিড় ছিল। চলো। সব সময় লেট করে আসে, এত দেরি কেন তোর? হ্যাঁ, তাকিয়ে আছে বল। ঘুম কাটছে, ঘুমের ঘোর কাটছিল না তাই তো? হ্যাঁ জানি তো।
রাধা নামে পাগলে হয়ে থাকবো না গো, না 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 ছেড়ে দেব তোমায়, হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না।
লিফটে তোমরাও নামতে পারো, লিফটে তোমরা নামো, সবাই মিলে নামতে পারবো।
এই যে সুচন্দ্রা, এক হাতে নিয়ে ওরকম ভিডিও করতে হবে না, আমি কিন্তু সামনে বসলে করি না।
ফোন এসেছিল তার।
jay maa tara. তুমি হেলান দিয়ে রাখো বড়।
মাঝখানে।
তো ফাইনালি আমরা রুম পেয়ে গিয়েছি, হোটেল রিভার। যেই দিকটায় টেম্পলটা আছে, মন্দিরটা আছে, ঠিক তার উল্টো পারে যে রাস্তাটা, মানে মুন্ডমালিতলা যে মন্দিরটা, সেই দিকে হোটেল রিভার। তো তোমাদেরকে একটু আমি রুম ট্যুরটা করিয়ে দিচ্ছি। এই হলো রুম, একটা টেবিল, একটা বড় এলইডি টিভি, ইন্টারকম আছে, চেয়ার, খাট, যা থাকার আর কি। টয়লেটটাও কিন্তু বিশাল বড়। আর আমরা এই দেখো এখানে একটা ড্রেসিং টেবিলও আছে, একটা ছোট ওয়ার্ড্রপ টাইপের আছে, যাই হোক। আর দেখি একটু,
বড় আকর্ষণ এটা।
হ্যাঁ সব থেকে বড় আকর্ষণ হলো এই যে ব্যালকনি থেকে আমরা দেখতে পাবো দ্বারকা নদী। কিন্তু ব্যাপারটা হলো এখন তো ভাটা, বর্ষার সময় আসলে পরে আর জোয়ারের টাইমে থাকলে পরে দেখা যাবে নদীটা কত। আচ্ছা এটা হাইটটা কতটা থাকে মোটামুটি জানো কেউ?
এটা ঠিক আইডিয়া নেই আমাদের, কিন্তু রিভার সাইড বলেই খুব ভালো লাগলো আমার, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এই হলো দ্বারকা নদী।
ব্রিজটাও দেখা যাচ্ছে।
আমি কিন্তু ইউটিউবের ভিডিও দেখে এই হোটেলটার খোঁজ পেয়েছি, হোটেল রিভার। কিন্তু ইউটিউবে যারই চ্যানেল দেখেছি সেই নামটা না হয় বললাম না, কিন্তু ভুলভাল ইনফরমেশন দিয়েছিল। তো এই নন এসি এই রুমটার ভাড়া হলো 1000 টাকা। তো যেহেতু আমরা দুদিন আর দুদিন থাকবো আর দুটো রুম নেবো, আর যেহেতু আজ সানডে, তো সেই কারণে নেগোসিয়েশন করে 100 টাকা করে কম করলো, মানে পার রুম 900 টাকা করে পার ডে। বাস এটা মানে আমরা অনেক কমে শুনেছিলাম যে 700 টাকা 750 টাকার মধ্যে নাকি হয়ে যায়। তো জানি না, সে তখন হয়তো পেয়েছিল তাই বলেছে, আদারওয়াইজ সে ভুলভাল ইনফরমেশন দিয়েছিল।
যাই হোক, আমার তো রুমটা ভালোই লাগছে, আর বেশ ঠান্ডা আছে। মার্চের প্রথমে এসেছি, খুব বেশি গরম নেই, তাই নন এসি নিয়ে নিয়েছি, কারণ রাতে একদমই এসি লাগে না তো, আর দিনের বেলা তো ঘোরাঘুরি করবো। এখন বাজে 2টো, লাঞ্চ করব।
ফট করে ছিঁড়ে যাবে কিন্তু, হঠাৎ পড়ে যাবে।
তো তারাপীঠে আসলে আমরা মন্দিরের কাছাকাছি একটা হোটেল আছে, শিবশঙ্কর, হোটেল শিবশঙ্কর, ওখানে খাবারটা বেশ ভালো, রিজনেবল প্রাইসে ভালো খাবার পাওয়া যায়।
না না, খোলা থাকবে,
তো আমরা সেখানেই লাঞ্চ করতে যাব। এখন লাঞ্চ করব, লাঞ্চ করে রেস্ট করব, তারপর স্নান করে পুজো দিতে যাব। পুজোটা আবার সন্ধ্যায় দেবো, তাই তো?
না খাবার
না, খিদে পায় না তোর?
হ্যাঁ হ্যাঁ, তালা দাও,
খিদে পেয়েছে মা? চলো, তুমি আর জামা কাপড় চেঞ্জ করো না, আমরা কেউই জামা কাপড় চেঞ্জ করিনি।
দিতে পারবে? হ্যাঁ,
চলো, কোথায় রে আমার পার্সটা, কোথায় দিলি? হ্যাঁ,
কড়া ভেজেছো তো মাছটা?
দুটোর সময় লাঞ্চ করতে গিয়েছিলাম, আসলাম প্রায় 3টে। তারপরে এত টায়ার্ড লাগছে, আমরা সবাই মিলে ভাবলাম একটু রেস্ট করি, রেস্ট করতে গিয়ে ঘুমিয়ে গেছি। তারপরে হঠাৎ মনে পড়লো যে আজকে তো ইন্ডিয়া নিউজিল্যান্ডের খেলা আছে, তারপর একটু খেলা দেখলাম। তারপর এখন স্নান করলাম, স্নান করে এখন বাজে 6:30, এখন যাচ্ছি মায়ের মন্দিরে, তারপর পুজো দেবো। তো ব্যাপারটা হলো এখন অনেক নিয়মকানুন চেঞ্জ হয়ে গিয়েছে, আশা করি তোমরা সবাই জানো সেসব। গত বছর তাও কিছুটা ভেতরে মন্দির চাতালে ক্যামেরা মানে ভিডিও করতে পেরেছি, মোবাইল অ্যালাউ ছিল। এখন শুনতে পাচ্ছি মোবাইল নাকি একদমই অ্যালাউ নেই। তো দেখা যাক, যদি চান্স পাই তাহলে ভিডিও অবশ্যই করব, আর নয়তো তো আমার কিছু করার থাকবে না। চেষ্টা করব তোমাদেরকে সবাইকে দেখানোর কিভাবে কোথা থেকে ডালা নিচ্ছি বা মন্দির চাতালে কীরকম পরিস্থিতি হয়ে রয়েছে বা কত লোকজনের সমাগম এখন, সবটাই দেখানোর চেষ্টা করব। তো চলো চলো মা চলো।
চলো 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 চলো, হ্যাঁ দেখিস। চলো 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 মা, চলো চলো। jay maa tara। এখানে একটু দেয়ালে কপাল ঠেকাও, এইখানে একটু কপাল ঠেকাও। যা যা যা, আমি ভিডিও করছি, তুই যা তাড়াতাড়ি। ওই তো আগে আগে গেছে সূচনা, লাইন নেই বলছে, কম কি রে?
না না ঠিক আছে।
এখানে তিনটা, 1 2 3 আছে। এখানে চাপটা খুব বেশি, উল্টিয়ে দেবে, চারটা দিতে হবে।
কি? এখন বাজে 9:30। খুব সুন্দরভাবে পুজো দিয়ে আমরা সবাই মিলে চলে আসলাম হোটেলে। আর ভেবেছিলাম মুন্ডমালিতলা যাব, তো অনেক রাত হয়ে গেছে। আর এখানে মনটাও পড়ে আছে কি আজকে নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়ার খেলা, তো লাস্ট 10 ওভার বাকি আছে, তো দেখব। তো যাই হোক, এখন একটু খেলাটা দেখি, ফ্রেশ হব, তারপর ডিনার করব। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো।